আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সঠিক সময়ে গোপন ভোটদানের ব্যালটপেপার না পেয়ে হুলস্থুলি কাণ্ড বাঁধিয়ে দিল। লাইন থেকে তেড়ে গেল তৃণমূল কর্মী সমর্থকরা। মালদার চাঁচলের অভিষেকের নবজোয়ার কর্মসূচি ভোটদান শুরুর আগেই উত্তেজনা ভোটদাতাদের। ভোটারদের জন্য চাঁচল কলাবাগানে চলছে রেজিস্ট্রেশনের কাজ। আর সেই সময় অনেকের অভিযোগ তাদের নাম ভুল এসেছে। তারা সংশোধন করার জন্য লাইনে দাঁড়ালে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। লাইন ভেঙে অনেকে প্রবেশ করছে বলে অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে গোটা মাঠে নামল মহকুমা পুলিশ আধিকারিক শুভেন্দু মণ্ডল এবং তৃণমূলের নবজোয়ার কর্মসূচি চাঁচল, হরিশ্চন্দ্রপুর, রাতুয়ার সহ প্রায় ৯টি ব্লকের ৮৭টি অঞ্চলের প্রার্থী বাছাইয়ের জন্য গোপন ভোট প্রক্রিয়া রয়েছে চাঁচলে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
আপনি অন্য কাউকে দিয়ে দিন।
ছিল এখানে কি হয়েছিল?
যাদের অঞ্চল কমিটিতে নাম ছিল, ব্লক কমিটিতে নাম ছিল, তাদের নাম ওখানে মেন হিসেবে পায়নি বলে এখানে আবার এসে ভিড় করছে।
এটা কিসের লাইন? এটা কিসের লাইন?
মানে ভোট দেওয়ার জন্য যে রেজিস্ট্রেশন করতে হবে তার লাইন।
বলছি, কিসের সমস্যা হচ্ছে এখানে এখন?
সমস্যা হচ্ছে এখানে নিজের নিজের নাম ভুল আছে, নাম ভুল আছে, মোবাইল নাম্বার মিলছে না, ওই জন্য।
আচ্ছা, তো এটা এখানে কি গন্ডগোল হচ্ছে হালকা?
গন্ডগোল হচ্ছে বলতে ওই যে সাইড থেকে নিয়ে নিচ্ছে বলে।
আচ্ছা।
এই জন্য গন্ডগোল।
কি চাইছেন আপনারা?
আমরা
কি নিয়ে এরকম?
সমস্যাটা হচ্ছে প্রত্যেক ব্লক ওয়াইজ প্রত্যেকটা কাউন্টার করে দেওয়া আছে, যেখানে রেজিস্ট্রেশন হচ্ছে। এই রেজিস্ট্রেশনটা হওয়ার পরেই মানুষ ভোট দিতে যাবে, কিন্তু মেন লিস্টে কিছু কিছু নাম বাদ পড়ে গেছে। সেই বাদ পড়া নামগুলোই এখানে একটা দেখেন গ্রিভেন্স সেল, এখানে একটা আলাদা করে কাউন্টার করা হচ্ছে। যাদের নামটা কোনো কারণে হয়তো মিস হয়ে গেছে তাদের নামটা মানুষ এখান থেকে খুঁজে পাচ্ছে, এখান থেকে আবার রেজিস্ট্রেশন করে তারা ভোটাধিকার পাচ্ছে, ভোট প্রয়োগ করবে। সেটা যেহেতু এখানে 10 থেকে 15টা কাউন্টার আছে, গ্রিভেন্স সেল কিন্তু একটাই। সবকটা যেখানে নাম ভুল হচ্ছে সবকটা এখানে এসে যদি জমা করছে, এই কাউন্টারে ভিড়টা বেশি হচ্ছে, সেই কারণে একটু অশান্তির কারণ হচ্ছে এটাই।
আপনার নাম?
মনোজ রাম।
5%
আপনি অন্য কাউকে দিয়ে দিন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।